আপনি কি জানেন না আমাদের এলাকায় পাখি মারা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, দণ্ডনীয় অপরাধ? আপনি কি জানেন না?
চাচা, শোনেন, এই শোনেন।
এই,
বাহ, হুট করে পেছনে ডাক দিলে কি ব্যাপার?
কাকা জানেন না কাকা, পাখি মারা দণ্ডনীয় অপরাধ। চাচা, আপনি কি জানেন না আমাদের এলাকায় পাখি মারা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, দণ্ডনীয় অপরাধ? আপনি কি জানেন না?
আরে ভাইস্তি, তোমার তো দেখলে মনে হয় তোমরা সবাই শিক্ষিত ছেলে পেলে, তোমাদের মাথায় এরকম চিন্তা ভাবনা আসলো আমি সেটা ধারণাই করতে পারিনি।
অবশ্যই। কেমন চিন্তা ভাবনা?
ভাইস্তি, আমি তো জানি না যে পাখি মারা দণ্ডনীয় অপরাধ। ভাইস্তি, তোমার কি মনে হয় আমাকে দেখে তোমার মনে হচ্ছে যে আমি পকি মারার লোক? তোর কি করে আমি ধ্বংস করবো বলো?
চাচা, আপনি যে বললেন আমি জীবজন্তুকে ধ্বংস করতে পারি, এটা বাস্তব প্রমাণ। আপনার একটা পাখি দেখাই যাচ্ছে।
আরে ভাইস্তি, তোমরা বোঝো না কেন?
কি
আমি কি পাখি মারার লোক? আমি কি পাখি মারছি?
তাহলে?
আমি তো পাখি ধরছি।
ও, মনে হচ্ছে চাচা আমাদের আবল,
আমার একটু উল্টাপাল্টা বলতেছে না?
মনে তো তাই হচ্ছে।
মনে তো তাই হচ্ছে। আমি তো পাখি ধরছি, আর ওই দেখো সব পাখি মারতেছে।
হ্যাঁ, কোথায়?